হ্যালো কিশোরগঞ্জ জেলা, I am back.
কোটিপতি আপা, কিশোরগঞ্জ জেলা থেকে বলতাছি, কোটিপতি না, ইয়েস আপা, আপনার I am the back.
কি বলছিস তুই?
পাগল রে চেতাইস না।
ও আচ্ছা আপা, তাই নাকি?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
কারণ পাগলের কোনো বিচার হয় না।
পাগলের কোনো বিচার হয় না, তাহলে কি করতে হবে এখন বলেন, আমরা শুনি।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমার চেহারা না, মুখের ভাষাও মারাত্মক লেভেলের খারাপ।
বলে নাকি আপনার চেহারার মতো মুখের ভাষা এত খারাপ, তাই নাকি? তাহলে কেমন ভাষাটা দেন শুনি তো।
হাঙ্কি হাঙ্কি।
হাই হাই, আসলে তো আপার মুখের ভাষা তো দেখি ঠিকই খারাপ, তো ঠিকই বলতাছে, মিথ্যা কথা দিয়ে আপা বলেই না।
সেডার উপরে বাড়ি পড়ে নাই তো, তাই সবসময় রঙিন দেহস।
I high আপা, এটা আবার কিতা কইলেন? এইটার উপরে বাড়ি পড়বো কেমনে? এটা কি আপনি জানেন নাকি কেমনে যে বাড়ি পড়বো সেটার উপর নাকি? খুব ভালো বলছে।
এটা হাস্যকর।
ব্রো।
আচ্ছা একটা কথা বুঝলাম, ব্রো বলছে এটা ঠিক আছে, ব্রো এটা আবার কিতা? এই কথাটা কি সুন্দর টিকে বলা যায় না? না ইচ্ছা করে এরকম ভাবে আফান সালাম বলো তুমি, বুঝি না তো।
10-এ 10 পাইছো।
কি বলছেন বলেন, আমিও শুনতাছি। এত আস্তে করে বলার কি দরকার? এটা জোরে বলবেন যে কি, এটা কি বলা যায় না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
This is for you.
আরে এত আস্তে করে কথা বলে নাকি? এমনি বলে কি আর সব কি থাকে নাকি? আর জোরে কথা কি বলা যায় না আপনার? এত আস্তে কেন? কি ভয় পাইতেছেন নাকি?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
মামুন কাঁপাইছে ঢাকা, আলেক সবুজ কাঁপাইছে কিশোরগঞ্জ নিকলি।
কি কইছেন ঠিক বুঝলাম না। মামুন কাঁপাইছে ঢাকা এটা ঠিক আছে, কিন্তু এলেক্স সবুজ নিকলি কিবা কাঁপাইলু? এলেক্স সবুজ তো অষ্টগ্রাম বাড়ি, তা আপনারা ভুলভাল করেন কেন? আর আপনি
কয় কি?
আর আমি কাঁপাবো কিশোরগঞ্জ কটিয়াদি।
কইতে কাঁপাইতাছেন? বাবা রে বাবা রে, এত বড় হ্যাডাম হয়ে গেছেন আপনি, কইতে কাঁপাইতাছেন? আচ্ছা যাই হোক, পরে কি হইতেছে দেখি তো আপনার বিষয়টা।
এইটা কি কোনো কথা?
ব্রাদার, আপনি যত বড়ই হ্যাডামওয়ালা লোক হন না কেন, আমার ব্যক্তিত্বে আঘাত করলে।
হাই হাই, আপনার যে ব্যক্তিত্ব আছে এটা তো আগে জানতামই না। ও আচ্ছা, এই কথা তাইলে, তাইলে আপনার এই রূপে কেউ আঘাত করন যাইতো না। আচ্ছা ঠিক আছে।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আপনাকে ভরে দেওয়ার ক্ষমতা আমি রাখি।
কইলেন বুঝলাম না, আপনার ওর উপরে তো আঘাত আইতে কি করবেন? ভরে দিবেন? আচ্ছা তাইলে আপনি ভরে দিয়েন, দেখা যাইব না কেমনে যে ভরে দেন। তাইলে আমরা আরো বেশি করে করি নাকি আঘাত করি।
জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আপনাকে সম্মান করি ঠিকই, কিন্তু আসলে আপনাকে আমি ভালো মনে করি না।
কি কি কইলেন ঠিক বুঝলাম না, আপনি এটা কি কইলেন? আচ্ছা,
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
মনে করি না।
ও আচ্ছা, আপনি ভালো মনে করেন না, ও তাইলে বুঝতাম পারছি আপনি তো কত ভদ্রলোক। ঠিক আছে, এরকম না মানাই ভালো, বুঝছেন? বেশি মানলে পরে আবার উল্টা পাল্টা হয়ে যাবে অনেক কিছু। ঠিক আছে।
ওর মাথা নষ্ট।
ব্রাদার, গ্যাংস্টারের মতো চেহারা হলেই গ্যাংস্টার হওয়া যায় না, গ্যাংস্টার হতে হলে অ্যাটিটিউড লাগে।
চেহারাও নাই, গ্যাংস্টারের মতো পাওয়ারও নাই। ধুর বাল, কিতা করতাম ভিডিও, হেরাই সব কিছু পাওয়ার। আমরা তো কোনো অ্যাটিটিউডই নাই।
জানেন আমি কে? আমি বড় মিয়ার বইন।
এত পিরাউলিয়া থাকতে আমার মতো খারাপের প্রেমে পড়ছিলা কিয়া? হ্যাঁ,
তুমি বুঝো নাই তোমার প্রতি কে যে প্রেমে পড়ছি, তোমাকে এটা দেওয়ার লাগিয়া, আর নাইলে তুমি কেরে বুঝো না।
কি হইছে জানেন? আগে রাস্তা দিয়ে গেলে কেউ আমার পাত্তাই দিত না, আর এখন রাস্তা দিয়ে গেলে
হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।